আচ্ছা, তোমার ওখানে দাঁড়ায় দাঁড়িয়ে কি দেখো?
আমি ছাগল দেখি।
সাগর দেখো?
হ্যাঁ।
সাগর দেখো, কোথায় সাগর দেখো?
আসো, তুমি দেখবে?
আমি দেখবো। আচ্ছা দেখি কি সাগর দেখো দেখি। ও বাবারে, সত্যি তো একেবারে সাগর হয়ে গেল। হ্যাঁ,
মলা।
কি সাগর হয়ে গেল, মানুষ হাঁটতেছে, একবারে সাগর হয়ে গেল। রাস্তায় এরকম পানি, বৃষ্টি পড়তেছে।
নিচে। হ্যাঁ।
ওই দেখো অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি, বৃষ্টি পড়তেছে, সেজন্য একবারে সাগর হয়ে গেছে।
নিচে।
সে এই সাগরটা দেখতেছো তুমি?
হ্যাঁ।
ও বাবা, কি বলে, তুমি নামবে সাগরে?
না।
হ্যাঁ, নামবে না?
না।
কেন নামবে না বলো তো?
বই করে।
ভয় করে?
হ্যাঁ। এই সাগর নামে।
হ্যাঁ, কি বলছো? মার দিকে তাকায় বলো তো।
কি সাগর নামে?
ময়লা?
হ্যাঁ।
সত্যি ময়লা?
হ্যাঁ।
এই ময়লা সাগরে কেউ নামে না?
না।
তাই? সত্যি তো অনেক ময়লা। ছি ছি, সত্যি তো।
কাটা হয়ে গেছে।
ছি, কি ময়লা, এই ময়লার সাগরে কেউ নামে? ছি। দাঁড়াই দাঁড়িয়ে দেখো তুমি, তোমার ভালো লাগে?
না।
ভালো লাগে না?
না, কাটা।
কাদা ময়লা, গন্ধ আসে না?
হ্যাঁ।
গন্ধ আসে না তো।
লাঠি, লাঠি নেব।
বৃষ্টি হচ্ছে। ও বাবা, লাঠি, ওটা তো একটা কাঠ,
লাঠি না, এটা আমি লাঠি পছন্দ, আমি বড় লাঠি নেব।
লাঠি পছন্দ। আচ্ছা ঠিক আছে। দেখো নেবির ভিতরে একটু পানি ওঠে নাই, তাই না?
লাঠি নিতে আছে।
নেবির ভিতরে কোনো পানি ওঠে নাই, শুধু এই রাস্তায় পানি উঠছে, তাই না? আচ্ছা। দোকানদার দোকানে আছেন?
হ্যাঁ।
দোকানদার আছেন?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, আপনি ভালো আছেন?
হ্যাঁ। কি নেবেন?
কি নেব? আপনার দোকানে কি কি আছে?
ললিপপ আছে।
ললিপপ? কোথায় দেখি কত ললিপপ?
বুঝতে পার।
ও বাবা, এত বড় একটা ললিপপ!
হ্যাঁ, এটা একটা সত্যি ললি।
ললিপপ বিক্রি করেন?
হ্যাঁ।
কত টাকা ললিপপ? দেখি ললিপপটা দেখি।
ওই যে এসব বলে দেয়, অনেক বড়।
বাবা দেখি না একটু। ও বাবা, অনেক বড় তো ললিপপ, আমি ওই জাগাতে পারতেছি না।
কয় টাকা?
ললিপপ কত?
100 টাকা।
100 টাকা? আচ্ছা ঠিক আছে, রেখে দেন, আমি নেব না ললিপপ। ললিপপ খেলে আমার দাঁতে পোকা হবে, রেখে দেন, নেব না। আর কি কি আছে আপনার কাছে?
জানি না।
খেলনা? খেলনা, ওয়াও, ওইটা কি কথা বলে?
জানি না।
দেখি কিরকম কথা বলে। মা, সত্যি তো, সত্যি তো কথা বলে।
দেখি আপনার খেলনাটা দেখি। আপনার খেলনাটা কি বলে?
কি বলে?
ও মা, আমার সাথে কথা বলে?
আমার সাথে কথা বলে?
কেমন খেলনা এটা বাবা, এটা তো ভয়ঙ্কর খেলনা।
খেলনা এটা বাবা, এটা তো ভয়ঙ্কর।
উমা, এটা আপনি কি বিক্রি করেন? সত্যি? এই খেলনা আমার নিতে হবে না বাবা,
আমার নিতে হবে না বাবা,
এটা অনেক ভয়ঙ্কর খেলনা, আমার সাথে কথা বলে,
এটা অনেক ভয়ঙ্কর খেলনা আমার।
কথা বলে, আমি যা বলি তাই বলে।
হ্যাঁ,
বাবা, এই খেলনা আমি নেব না, রেখে দেন, রেখে দেন বাবা।
আচ্ছা কি নেবেন?
আপনার দোকানে অনেক ভয়ঙ্কর খেলনা।
আচ্ছা কি নেবেন?
কি বিক্রি করেন আপনি? আর কি বিক্রি করেন বলেন?
গাড়ি।
গাড়ি,
দেখো গাড়ি চালাচ্ছে না।
গাড়ি, এইটা কি? ও মা, সিলাট। এটা যা, এটা কিভাবে, এটা কি করে?
এটা
এই বইও বিক্রি করেন? বই কত করে ভাই?
100 টাকা।
100 টাকা। আপনি কি 100 টাকার জিনিস নিয়ে বসছেন? হ্যাঁ,
হলো বাচ্চা হলো হলো তোমার জন্য আলাদা।
এগুলো বাচ্চাদের জন্য আর এটা আমাদের জন্য, এটা বড়দের জন্য।
হ্যাঁ দাঁড়ান।
কিভাবে করে এটা দেখান তো। ও বাবা, ভালোই তো। এটা শেপ, এগুলো দিয়ে এরকম দেয়, তাহলে এটা তো নষ্ট হয়ে যায়, তাহলে কি হবে?
হ্যাঁ এটা মুছতে জানা।
এটা কি কলম?
হ্যাঁ এটা দিয়ে মুছে।
এটা কলম, কলম দিয়ে একটু লেখে দেখান তো কিভাবে লেখা হয়। ও মা, অনেক সুন্দর লেখা হয়েছে। এক লিখে ফেলছেন? আচ্ছা ঠিক আছে, এখন মুছে দেন তো দেখি কেমনে মোছা হয়। ও মা, ওইটা দিয়ে আবার এটা দিয়ে টান দিতে হয়, এটা দিয়ে টান দিলে এটা মুছে যায় সব।
ফুল চুল।
আচ্ছা, আর কি কি আছে? ছাতাও বিক্রি করেন?
হ্যাঁ
দেখি ছাতাটা একটু খুলে।
বাইকটা পড়ে গেছে,
ও বাবা, ছাতার মধ্যেও তো ম্যাও ম্যাও আছে,
বাইকটা উড়ে গেছে।
ছাতার মধ্যেও ম্যাও ম্যাও আছে, একটা বাঁশিও আছে ছাতার সাথে, তাই না? অনেক সুন্দর তো ছাতাটা। ভাই ছাতা কত? 100 টাকা? সবই 100 টাকা আপনার? আপনি 100 টাকার বাজার খুলে বসছেন?
হ্যাঁ
এ কাপড়, এগুলো কি জামা কাপড়?
হ্যাঁ
এগুলো কি প্যান্ট, গেঞ্জি?
হ্যাঁ জামা
ওমা, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা জামা। এটা কি জামা, কি ড্রেস বলে এটাকে?
ফুল
এটাকে কি ড্রেস বলে?
পার্টি ড্রেস।
Party dress.
হ্যাঁ
দেখি পার্টি ড্রেসটা। মা, অনেক সুন্দর তো, অনেক সুন্দর তো। কত ভাই এটা? 100? ও বাবা, বাই ওইটা খুলিয়েন না, আমি ভয় পাচ্ছি, আমি চলে যাব তাহলে, আমি আপনার দোকান থেকে কিচ্ছু কিনবো না।
হ্যালো কিনবে?
নেল পালিশ দেখি তো, নেল পালিশ কি কালার?
হ্যাঁ।
আপনি নেল পালিশও বিক্রি করেন?
এই যে।
দেখি। উমা, অনেক সুন্দর তো নেল পালিশটা। নেল পালিশটাও বিক্রি করেন?
হ্যাঁ।
ও ভাই, ভালোই তো আপনার ব্যবসা হয় ভালো।
হ্যাঁ।
আচ্ছা, আর এটা কি বাইক?
হ্যাঁ।
বাইকও বিক্রি করেন? তা আপনার আর ওইটা কি ব্যাগ?
হ্যাঁ, ওরা বাবু বাইক।
দেখি, ওটা কি পার্স? হাতের পার্স?
না, এটা ছাতা না, এটা বাইক।
ওটা পার্স, অনেক সুন্দর।
না, এটা ব্যাগ।
ভাই, এই ব্যাগটা কত টাকা বিক্রি করবেন?
100 টাকা।
100 টাকা?
ওটা কি দোকান আসছে?
কি আছে ব্যাগের মধ্যে? আরো ছোটো একটা ব্যাগ ফ্রি,
হ্যাঁ,
ওইটা ফ্রি,
দুটো চুলবেন আছে আর হ্যাঁ, দুইটা চুল।
ওইটার মধ্যে চুল ব্যান্ড ফ্রি। ও বাবা, দেখি 100 টাকায় তো অনেক কিছু হয়।
এই দেখেন,
দেখি দেখি
ওরা ছোট বাচ্চা।
দেখি, আপনার ভালোই তো জিনিসটা, দেখি দিবেন না?
নেন, তোমার ব্যাগটা নেন।
আচ্ছা ঠিক আছে। একটা ব্যাগের মধ্যে আর একটা ব্যাগ ফ্রি, তার মধ্যে আবার কি ফ্রি?
এই যে,
ও বাবা, একটা ব্যান্ডও ফ্রি ব্যাগের সাথে। দেখি একটা ব্যাগের সাথে কি কি ফ্রি দেন। ও মা রে, এই ব্যাগের সাথে ব্যান্ডও ফ্রি, তাই না? এই একটা ব্যাগের সাথে একটা ব্যাগ ফ্রি, দুইটা দেখি দেন দেন আমাকে দেন, দুইটা ব্যান্ড ফ্রি, তারপরে এই একটা ছোট ব্যান্ড ফ্রি, তাই না?
এইটা
তিনটা ব্যান্ড ফ্রি একটা ব্যাগের সাথে।
এটা ব্যান্ড না, এটা হাতিটা।
হাতের ব্যান্ড, আচ্ছা ভালোই তো ভাই।
হ্যাঁ,
ভাই নেল পালিশটা কত বিক্রি করবেন?
100 টাকা।
না ভাই 100 টাকা না, 20 টাকা দিবেন?
হ্যাঁ।
20 টাকা? 100 টাকার মাল আপনার 20 টাকা হয়ে গেল ভাই।
হ্যাঁ।
তাহলে এটা মাল পচা?
না, এটা ভালো না,
পচা না? তাহলে 20 টাকা কেন দিচ্ছেন? 100 টাকার মাল 20 টাকা কেন দিচ্ছেন? তাহলে আপনার মাল তো পচা, ভালো না।
ভালো না,
ভালো না?
ভালো ভালো হানতে পারছে।
100% ভালো।
হ্যাঁ।
ও মা রে, আচ্ছা ঠিক আছে দেন, এই নেন টাকা, 20 টাকা। হ্যাঁ খুচরা টাকা দিচ্ছেন?
নেন টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। ভাই আপনি আবার আসবো কেমন? আপনার দোকানটা অনেক ভালোই লাগলো।
এটা দুধটা রাখো কেন?
আচ্ছা ভাই টাটা, আল্লাহ হাফেজ। ভাই এখন তো বর্ষাকাল, ছাতাটা দিবেন আমাকে? ছাতাটা?
বৃষ্টি পড়বে?
হ্যাঁ এখন তো বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে, ছাতাটা দিবেন?
হ্যাঁ হ্যাঁ।
কয় টাকা বিক্রি করবেন ভাই? ছাতা কয় টাকা বিক্রি করবেন?
100 টাকা।
100 টাকা?
এটা
ভাই 50 টাকা দিবেন?
কুয়াশা।
পয়সা 50 টাকা দিবেন?
হ্যাঁ, কুয়াশা ছেঁড়া টাকা রাখবো।
পচা ছিঁড়ে টাকা? ভাই, ছিঁড়ে টাকা আমি ব্যবসা করি না।
এটা নিয়ে পচা।
এটা পচা বিক্রি করবেন না? আচ্ছা, পচা জিনিস কেন রাখছেন তো দোকানে?
এটা মিয়াও মিয়াও, এটা কি কি জন্য?
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ ভাই, টাটা।
এটা কেন লাগছো?
টাটা। টাটা ভাই, ভালো থাকবেন।
আবার আসবে।
আচ্ছা ভাই, আবার আসবো। ঠিক আছে ভাই।